আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, গুয়াতেমালা, সেই গুয়াতেমালা ঘাস। এটা ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। আর এই ঘাসটা আপনার চেনার উপায় হলো, এই ঘাসটা অনেক পাতা চ্যাপটা হয়ে থাকে। দেখুন কি পরিমাণ পাতা চ্যাপটা হয়, এক একটা পাতা চ্যাপটা হয়ে থাকে এবং সোপায় অনেক বেশি পাতা হয়ে থাকে, অনেক পাতা হয়ে থাকে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা পাতা বেশি হয়, সোপায় অনেক বেশি। আপনারা যদি উঁচু জমি থাকে আপনার বীজতলা করে আপনার এই ঘাসের কাটিংটা রোপণ করতে পারেন। কাটিংটা একটু বেশি যত্ন করতে হয়, আর এটা জার্মিনেশন রেট একটু কম অন্যান্য ঘাসের তুলনায়, এবং কাটিংয়ের দামও বেশি। কারণ আমরা যখন প্রথম সংগ্রহ করেছি তখন 90 টাকা করে এক একটা কাটিং সংগ্রহ করেছি। তো আমাদের উৎপাদন খরচ অনেক বেশি, তো সেই হেতু কাটিংয়ের দামটা একটু বেশি নিতে হচ্ছে। আবার আস্তে আস্তে হয়তো কমে আসবে উৎপাদন খরচ। প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে এই গাছটা নতুন। তো আমাদের কাছেও তেমন নেই, অল্প পরিমাণে আছে কিছু কাটিং, আবার কিছু অংশ এখানে আবার লাগানো হয়েছে নিজেদের থেকে, এখন আবার নতুন করে হইতেছে। তো গুয়াতেমালা বা নতুন নতুন তাইওয়ান জিঞ্জিবার ঘাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।